পেন্টার ভাইদের জন্য আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা পেন্টার ভাইদের জন্য খুবই স্পেশাল ভিডিও। সেই ভিডিওটা হচ্ছে যে আমরা যে এই যে এয়ারলেস পেইন্ট স্প্রে মেশিনে যে গানগুলো ব্যবহার করি, এই গানগুলো না মোটামুটি 6 মাস 1 বছর কিংবা কাজের উপরে নির্ভর করে সেই গানটাকে আমাদের পরিষ্কার করতে হয়। যেটা আমি প্রথম করলাম, মানে এত ডিস্টার্ব দিচ্ছিল গানটা আমাকে। দেখো গানটা আমরা বারবার চালাচ্ছি, গানটা কিন্তু চক হয়ে যাচ্ছে, এই দেখো চক হয়ে গেছে। তো আমরা জল দিয়ে প্রথম চালাচ্ছি, অনেক চেষ্টা করতেছি যে পরিষ্কার করার, অনেকটা জলও আমি খরচ করেছিলাম। যে এখন আবার চক হলেই গান টিপটা প্রচণ্ড টাইট হয়ে যায়, আবার চক হয়ে গেছে। এই যে দেখো, একটু চলছে, চলার পরে আবার চক হয়ে যাচ্ছে, চলছে কিছুটা সময় চলছে চলছে, এই আবার চক হয়ে গেছে। তো তখন আমি সিদ্ধান্ত নেই যে এটা আর এইভাবে জল দিয়েও ঠিক হবে না, এই গানটাকে এখন আমরা খুলবো। তো গানে আমি আগে থেকে জানতাম যে গানের ভেতরে একটা নেট থাকে, ঠিক আছে, যদিও আমি কোনোদিন খুলিনি, এই প্রথমবার খুলছি, তাও চেষ্টা করলাম যে না খুলে যে এটাকে ঠিক করার, তো কোনো কারণে সেটা ঠিক হচ্ছিল না। এই যে এখন আবার একবার লাগালাম। প্রথমে আমরা জল দিয়ে অনেকক্ষণ চেষ্টা করলাম যে ঠিক করার জন্য, এই যে আবার চক হয়ে গেছে, চক হয়ে গেছে, আবার ঠিক করতে লাগলাম। মানে জল দিয়ে আমরা অনেকক্ষণ চেষ্টা করলাম। আপনারা প্রথমে যখন গানটা একটু ঘন ঘন পেন্ট করার সময় চক করবে তখন জল দিয়ে বেশি করে বেশি করে জল দিয়ে একটু জলটা পাস করে নেবেন, দেখবেন যে অনেকটা ঠিক হয়ে যাবে, চক করার মানে ডিস্টার্বটা কম হবে যখন। অথবা চক হচ্ছিল না কারণে আমি পরে গানটাকে খুলতে শুরু করলাম, কারণ না খুললে এটা আর হবে না। দুটো রেঞ্জ, একটা সেলাই রেঞ্জ ছিল, একটা স্পানার ছিল। স্পানারটা হচ্ছে 17-19-এর। এই হ্যান্ডেলটাও খুলবো এখন আমরা, দেখো কত জল ছিল ভিতরে।
হ্যাঁ, মনে হলো যে এইটা ভিডিও করা খুব ইম্পর্টেন্ট, কারণ আমি 2016 সাল থেকে এই মেশিন ব্যবহার করছি। তো এই প্রথম আমার গান আমাকে খুলে এরকম পরিষ্কার করতে লাগলো। এটাও বুঝতে আমাকে অনেকটা সময় লাগছে। এই দেখেন গানটার ভেতরে কি পরিমাণ নোংরা, তো গানটা কেন জাম হবে না। এটা একটা নেট, এটা প্রত্যেকটা, এটা কিন্তু আবার একটা ব্যাপার আছে, পুট্টি স্প্রে গান যেটা হয় ওটার মধ্যে কিন্তু এই নেটটা থাকে না। এটা শুধু রং স্প্রে হয় যে মেশিনটা দিয়ে, যে গানটা দিয়ে, ওই গানটার মধ্যে এই নেটটা থাকে। পুট্টির স্প্রে মেশিনের গানটা পুট্টির মেশিনের মধ্যেই থাকে, মেশিনের যে ড্রেনিং যে সিস্টেমটা থাকে সিস্টেমটা এরকম থাকে। যে ভালো করে আমরা ধুয়ে নিচ্ছি। যদিও আমার কাছে এক্সট্রা একটা গান ছিল, যে আগে জল দিয়ে ধোয়ার পরে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। যেহেতু দেখলাম যে একদম পুরোপুরি ক্লিন হচ্ছে না, তো দেখলাম যে আমার কাছে এক্সট্রা একটা গান আছে, সেই গানটা দিয়ে পরে দেখতেই পাচ্ছ সুন্দর করে পরিষ্কার করছি। যেহেতু আমার কাছে এক্সট্রা একটা গান ছিল, তো গানটাতে খুব সুন্দর একদম ভালো করে একদম নতুন মতো ক্লিন করে নিয়ে তারপরে আমি আবার এটাকে সেট করব। তো আপনাদের কাছে যদি এরকম এক্সট্রা গান থাকে, গান দিয়ে পরিষ্কার করতে পারেন। তা না হলে একটা কাজ করতে পারেন যে টুথব্রাশ যে ব্যবহার করা হয় আমাদের, ওই পুরোনো টুথব্রাশ দিয়ে আপনি ভালো করে ডলে এই নেটটাকে পরিষ্কার করতে পারেন। নেটটাকে খুব সুন্দর করে ভালো করে পরিষ্কার করে যে গানটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে লাগিয়ে দিবেন, দেখবেন যে মেশিনটা আবার এই আগের মতো চলতে শুরু করেছে। আর রং করার সময় ডিস্টার্ব দেবে না। আর রং করার সময় ডিস্টার্ব দিলে কী হয়, প্রথমত প্রচণ্ড সময় লেগে যায়, সময়ের কাছে আমরা সময় হ্যান্ড ওভার দিতে পারি না, ওটা নিজেদেরও একটা সমস্যা, আর লেবারের সমস্যাটা তো আমাদের আছেই, যার কারণে আমরা মেশিনগুলো ব্যবহার করি। দেখো আবার সেট করে দিচ্ছি, গান সেট করা হয়ে গেল। এখন আমরা এটাকে ভালো করে টাইট করে নেবো একদম, যাতে লিক না হয়। ভালো করে টাইট দিয়ে নিলাম।
আগের গানটাকে খুলে যে গানটা আমরা রিপেয়ার করলাম সেই গানটাকে আবার লাগিয়ে দেখছি যে কেমন সার্ভিসিংটা হলো। আর আপনারা মনে রাখবেন সবসময় গানটা এরকমভাবে সার্ভিসিং করে নেওয়াটা একটু বুদ্ধিমানের কাজ হবে, কারণ এটা তো নোংরা জমবেই। আর এটা যদি সার্ভিসিং না করা হয় দেখবেন যে ঘন ঘন গানটা চক করবে, কার সাথে খুব বিরক্ত মনে হয় ঘন ঘন চক করলে পরে। টিপ দেখেন কীভাবে টিপ সেট করবেন, একবার টিপটা সেটিং হয়ে যাবে। গ্যাসকেটটা একবার দেখেন, হ্যাঁ সুন্দর। এটাকে একটু স্লো করে দিয়েছিলাম ভিডিওটা বোঝানোর জন্য, সুন্দর সেট হয়ে গেল একবারে। এই গানটা এরকম পরিষ্কার করার পরে আমরা এই যে দেখেন সুন্দর, যতক্ষণ দেখাবো একটু সময়ের জন্য এখানে আর ডিস্টার্ব দেবে না। তারপরে আমরা পরে কাজ মোটামুটি 20-25 লিটারের মতো প্রাইমারি কাজ করেছি, একবারের জন্য আর চক হয়নি। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।